খবরদার যুবক ভাইয়েরা, পড়ালেখার বয়সে এই সময়টা হলো কেরিয়ার সুন্দর করার, কেরিয়ারকে উন্নত করার জন্য লেখাপড়ায় মনোযোগী হওয়ার বয়স। এই সময় মেয়ের পিছনে ঘুরঘুর করার বয়স নয়। এই সময়টা হলো আজান হলে নামাজে গিয়ে চরিত্র ঠিক করার বয়স। এই বয়স হলো কোরআন সুন্নাহ মোতাবেক নিজের চরিত্র সুন্দর করার বয়স। আপনি কেন অসভ্য ছেলের মতো মেয়ের পিছনে ঘুরবেন? শুনেন যুবক ভাইয়েরা, নিজের কেরিয়ার ঠিক করেন আর নিজের চরিত্র ঠিক করেন। মেয়ের পিছনে আপনি ঘোরা লাগবে না। দেখবেন কেরিয়ার সুন্দর হলে, চরিত্র ভালো হলে হাজার হাজার সুন্দরী মেয়ের বাপ আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায়া থাকবে। এইটাও ঠিক, আমি যাব কোন দিকে, সব তো ঠিক। তো এই জন্য যুবক ভাইদেরকে বলবো, আপনি ডিসিশন নেন, আপনি কি মেয়ের পিছনে অসভ্য ছেলের মতো ঘুরঘুর ঘুরঘুর করবেন, নাকি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যাতে সুন্দরী সুন্দরী মেয়ের বাপ পাগল হয়ে যাবে, বাবা আমার ঘরে মেয়ে আছে, এটা বিয়ে করবা, এটা বিয়ে করবা। এইরকম পজিশনে নিজেকে নিয়ে যেতে পারবেন তো? পারবেন তো? এরকম পজিশনে নিয়ে যেতে হলে মেয়েদের পিছনে অসভ্য ছেলের মতো ঘুরঘুর ঘুরঘুর করা যাবে না। চরিত্র হেফাজত করতে হবে। চরিত্র হেফাজত করলে ওই যুবককে আরশের ছায়ায় জায়গা দিবেন কে? আর কষ্ট দিচ্ছি না। 6 নম্বর হলো, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি। ওই ব্যক্তির দান সদকা যে গোপনে গোপনে দান করে, ডান হাত কি দান করে বাম হাতও টের পায় না। প্রকাশ্যে দান করলে অসুবিধা নাই, প্রকাশ্যেও দান করা যায়। মনের নিয়ত যদি থাকে মানুষ বাহবা দিক, মানুষের কাছে খ্যাতি বাড়ুক, তো মনের খবর আমি জানি না, আপনার মনের খবর আমি জানি না, আমার মনের খবর আপনি জানেন না, কিন্তু সবার মনের খবর জানেন কে? এই জন্য মনের নিয়ত যদি হয় মানুষ দেখানো, ওই সদকা কিন্তু কবুল হবে না। এই জন্য প্রকাশ্যে দান করবেন, কিন্তু উদ্দেশ্য যেন হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন। তবে প্রকাশ্যে দানের চাইতে গোপন দানের ফজিলত অনেক। ও, আমি জানি অনেক ভাইয়েরা বোনেরা আছেন, গোপনে গোপনে দান করেন, গোপনে অনেক এতিম মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দেয়, গোপনে গোপনে একটা মসজিদের সমস্যা, মসজিদের অজুখানা ঠিক করে দেয়, মসজিদের ছাদ ঢালাই দিয়ে দেয়, মসজিদের টাইলস দিয়ে দেয়, এতিমখানায় পয়সা দিয়ে দেয়, গোপনে গোপনে দ্বীন কায়েমের আন্দোলনের জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়। এই রকম গোপনে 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 আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীনের পথে গোপন গোপন দান করবে যারা, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে তারা।
সাত এবং সর্বশেষ হলো, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। আসেন, শেষ সময়ে অন্তরটাকে একটু নরম বানায়া দেন। সারা জীবন যুবক ভাইয়েরা গুনাহ করেছেন, এখানে যুবক সহ সবাইকে বলছি শুনেন, সারা জীবন আমরা অনেক গুনাহ করেছি। আসুন একবার এই মাহফিলে মুনাজাতের আগে এখন আসুন একটু আমরা নিজেদের জীবনের পেছন দিক নিয়ে হালকা চিন্তা করি। একটু চিন্তা করে দেখেন তো, পিছনের জীবনে কত গুনাহ আপনি করেছেন। আহারে, একটু ভাবলেই দেখবেন কত গুনাহ আপনার হয়ে গিয়েছে। পিছনের জীবনে কত গুনাহ, আজকের দিনের বেলায় তো কত গুনাহ হয়ে গেল। পিছনের জীবনের যে গুনাহগুলো আছে, যখন আপনি একা হন, আশেপাশে ভাই বোন, স্ত্রী সন্তান কেউ থাকে না, তখন কি ওই গুনাহগুলোর কথা মনে আসে না? তখন কি আল্লাহর জাহান্নামের একটু ভয় আপনার দিলে পয়দা হয় না? আল্লাহর নবী বলেছেন, আরশের ছায়ায় তো জায়গা পাবে সে। ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, যে ব্যক্তি একা হয়ে গেলে, নীরবে হয়ে গেলে, নীরবে নিভৃতে আল্লাহর আযাবের ভয়ে চোখের পানি ছড়ায়। দুইটা ফোঁটা আল্লাহ বড় ভালোবাসেন। কতরাতুম মিন দামিন তুহরাকুহু ফি সাবিলিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা শরীর থেকে রক্তের ফোঁটা জমিনে ঢেলে দেয়, ওই রক্তের ফোঁটা যিনি ভালোবাসেন তিনি কে? আর আরেকটা ফোঁটা হলো ওয়াকাতরাতুম মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ। ওই ফোঁটা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যে মানুষের চক্ষু থেকে পানি পড়ে, আহারে, আপনার শক্ত দিল কি একটু নরম হয় না? আপনার চোখে কি পানি আসে না? জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে লজ্জিত হওয়ার ভয়ে আপনার চোখে কি একটু পানি আসে না? আপনি তো গোপনে গোপনে এমন গুনাহ করেছেন, দুনিয়ার মানুষ জানে না, কিন্তু জানেন কে? ও যুবক ভাইয়েরা শোনো, রাতের বেলা যখন নীরবে ঘুমাও, তুমি কিন্তু পর্নোগ্রাফি দেখে ফেলেছো। তোমার পর্নোগ্রাফি দেখার খবর তোমার মাও জানে না, বাপও জানে না, কিন্তু সব দেখেছেন কে? আরে আল্লাহর সামনে লজ্জিত হতে হবে, এই ভয়টা কি দিলে আসে না? চক্ষু থেকে কি পানি পড়ে না? জিনা করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, পাপ করে ফেলেছে, অসুবিধা নাই, লজ্জিত হয়ে যান, আল্লাহর কাছে অনুশোচনা বোধ করে একা একা যখন হয়ে যান, চোখের পানি ছেড়ে দেন। রাতের বেলা প্রেম ভালোবাসার গুরুত্বপূর্ণ সময়, গার্লফ্রেন্ডের সাথে প্রেম কইরো না যুবকরা, ওই সময় প্রেম করতে হবে কার সাথে? তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গিয়ে চোখের পানি ছাড়ো আর বলো, আল্লাহ, আমি তো গুনাহ করেছি, জিনা করেছি, আমি তো পাপ করেছি, ও মাবুদ, আমি তো গুনাহের সাগরে ডুবে আছি, তুমি বলো না কেন? আল্লাহ তো আগেই ঘোষণা দিয়ে রেখেছেন, এই গভীর রাতে মান ইয়াস্তাগফিরনি, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে? তুমি একটু আমার কাছে ক্ষমা চাও। ফাউগফিরা লাহু, আমি তোমার সব গুনাহ মাফ করে দিব। ও যুবক ভাইয়েরা, চোখের পানির বড় দাম, চোখের পানির বড় দাম। সারা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভানো যায় না, কিন্তু দুই ফুটা চোখের পানি জাহান্নামের আগুন নিভানোর জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। শেষ একটা উদাহরণ দেই, শুনেন। এই যে আমাদের শরীরে সবার কাপড় চোপড় আছে, গোসলের সময় আমরা ময়লা কাপড়গুলো যখন পরিষ্কার করি, ময়লা কাপড়গুলো ধোয়ার জন্য সাবান, ডিটারজেন্ট পাউডার বা সার্ফ এক্সেল আমরা ইউজ করি, ঠিক কিনা? ময়লা কাপড় পরিষ্কারের জন্য যেমন সাবান, ডিটারজেন্ট বা সার্ফ এক্সেল ব্যবহার করতে হয়, ঠিক তেমনি আমাদের জীবনে গুনাহের দাগ, পাপের দাগ দূর করার জন্য সাবান নয়, ডিটারজেন্ট নয়, সার্ফ এক্সেল নয়। যেভাবে ডিটারজেন্ট, সার্ফ এক্সেল, সাবান দিয়ে ময়লা দূর হয়, গুনাহ করে ফেললে চোখের পানি ছাড়েন, চোখের পানি দিয়ে গুনাহগুলো দূর করে দিবেন কে? আল্লাহর হাবিব বলেছেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, যে মানুষ আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে গুনাহ করার পরে, পাপ করার পরে চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি ছেড়ে দেওয়া অনুতপ্ত বান্দাদেরকে, অশ্রুসিক্ত নয়নে অনুতপ্ত হয়ে যারা চোখের পানি ছাড়ে, এদেরকে কাল কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কে? এই কয় শ্রেণী বললাম? এই সাত কাতারে থাকতে চান তো? কারা কারা থাকতে চান না একটু হাত তুলেন। হায়, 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 হায়। না, আপনারা হাসিয়েন না, ভুল করে হাত তুলছে, জোশে হাত তুলে ফেলেছে, অসুবিধা নাই তো। শোনেন, কোনো মানুষ ভুল করলে আমরা তারে শাস্তি দেই, আর আমার আল্লাহ অপরাধী ভুল করলে অপেক্ষায় থাকেন, দেখি একটু বলে কিনা ভুল হয়েছে, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। অসুবিধা নাই, আল্লাহ আমাদের বাহিরেরটা নেন না, নেন কোনটা? আমরা এই সাত কাতারে কারা কারা থাকতে চাই আল্লাহকে একটু দেখাই।